Hello everyone, welcome to Pragyan the competitive class. আজকে আমি আবারও একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে চলে এসেছি। আজকের ক্লাস থাকছে CDP ক্লাস। অলরেডি তোমাদের চারটে CDP ক্লাস হয়েছে। primary tet প্রিপারেশন 2024-এর যে ক্লাসগুলো শুরু হয়েছে সেই ক্লাসে CDP চারটে ক্লাস হয়েছে। প্রত্যেকটা ক্লাসই থিওরি ক্লাস। প্রথমটা ছিল ম্যাসলো থিওরি, দেন ব্রুনারের থিওরি, দেন পিয়াজের cognitive development theory এবং সবার শেষেরটা ছিল ZPD and scaffolding theory of Vygotsky. তো আজকের যে ক্লাসটা অর্থাৎ পঞ্চম যে ক্লাসটি রয়েছে সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেই ক্লাসটি হচ্ছে social constructivism theory of Vygotsky, অর্থাৎ ভাইগটস্কির সামাজিক নির্মিতিবাদ তত্ত্ব। খুব গুরুত্বপূর্ণ ক্লাস, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে এবং যারা চ্যানেলের নতুন প্রাইমারি টেটের প্রিপারেশন নিচ্ছ তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তাহলে চলো ক্লাস শুরু করা যাক। ক্লাসের প্রথমেই আমি যেটা বলবো যে লেভ ভাইগটস্কি সম্পর্কে বেশ কিছু তথ্য তোমাদের দেব। প্রথম দেখো, লেভ ভাইগটস্কি কে ছিলেন? তিনি ছিলেন একজন রাশিয়ান মনস্তত্ত্ববিদ। তার এই যে তত্ত্ব, সেই তত্ত্ব কিন্তু সামাজিক নির্মিতিবাদ তত্ত্ব নামে পরিচিত ছিল। তিনি কি মনে করতেন, তার এই তত্ত্বের বেশ কি ছিল না, তিনি মনে করতেন যে জ্ঞানের বিকাশের ক্ষেত্রে শুধুমাত্র বয়স নয়, সামাজিক পরিবেশ, সংস্কৃতি, ভাষা বিশেষ ভূমিকা পালন করে। অর্থাৎ তিনি এই যে সামাজিক পরিবেশের ওপর বিশেষ জোরটা কিন্তু দিয়েছিলেন কোনো একটা শিশুর বিকাশের ক্ষেত্রে, ঠিক আছে। এরপর তিনি আরও বলেছেন যে কোনো ব্যক্তি সামাজিক পরিবেশে পারস্পরিক মিথস্ক্রিয়ার মধ্য দিয়েই কিন্তু তার প্রজ্ঞা গঠন করে। খুব গুরুত্বপূর্ণ কথা, অর্থাৎ সোশ্যাল ইন্টারাকশনের ওপর তিনি কিন্তু বিশেষ গুরুত্ব প্রদান করেছিলেন। এরপর আমরা দেখব তার এই যে তত্ত্বটির মূল নীতি কী ছিল। প্রথম দেখো যে সামাজিক নির্মিতিবাদ তত্ত্বের মূল নীতি তিনটে ছিল। প্রথমটা কি না সোশ্যাল ইন্টারাকশন, অর্থাৎ সামাজিক মিথস্ক্রিয়া। নেক্সট হচ্ছে কালচার বা যেটাকে আমরা বলি সংস্কৃতি। নেক্সট হচ্ছে language বা ভাষা। এই তিনটে বিষয়ের ওপর কিন্তু বিশেষ গুরুত্ব দিয়েছিলেন। এরপর আমরা একটা একটা করে এই মূল নীতিগুলো ডিটেলসে জেনে নেব। প্রথম যে বিষয়টা আমরা জানবো সেটা হচ্ছে সোশ্যাল ইন্টারাকশন, সামাজিক মিথস্ক্রিয়া। সামাজিক মিথস্ক্রিয়া সম্পর্কে কি বলেছিলেন দেখো, ভাইগটস্কির মতে শিশুর সামাজিক সাংস্কৃতিক বিকাশ দুটি ধাপে হয়। প্রথমটা হচ্ছে সামাজিক স্তর, নেক্সট হচ্ছে ব্যক্তিগত স্তর। এবার সামাজিক স্তরে কি দেখা যাচ্ছে না, ভাইগটস্কির মতে শিশুর ভাবনা চিন্তা সামাজিক স্তর থেকেই কিন্তু শুরু হয়। ছোট বাচ্চাদের কি বলা হচ্ছে, কিভাবে বলা হচ্ছে তা কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে ওঠে তার বিকাশের ক্ষেত্রে। যেমন আমরা যখন ছোট ছোট শিশুদের আমরা পরিবারের মধ্যে বড় করি, তখন কিন্তু তাকে যদি বেশি আদর দিয়ে বড় করা হয় তাহলে দেখা যায় যে তার মধ্যে একটা আলাদা মেন্টাল কনফিডেন্স তৈরি হচ্ছে। কিন্তু যে সমস্ত শিশু অবহেলায় গড়ে বড় হয়ে ওঠে তাদের মধ্যে কিন্তু সেই মেন্টাল স্টেবিলিটি বা মেন্টাল কনফিডেন্স কিন্তু থাকে না, ঠিক আছে। এরপর আমরা দেখব ব্যক্তিগত স্তর। ব্যক্তিগত স্তরে কি বলছে দেখো, প্রথমটা হচ্ছে অহংকেন্দ্রিক স্পিচ। এই পর্যায়ে শিশু কি করছে না, এর আনুমানিক বয়সটা হচ্ছে 3 থেকে 7 বছর। শিশুরা নিজেদের মধ্যে কিন্তু কথা বলা শুরু করছে। যেমন শিশুরা খেলা করার সময় নিজেরাই আপন মনে জোরে জোরে কথা বলে এবং কথা বলতে বলতে তারা কিন্তু খেলা করতে থাকে। আর এইভাবেই সে তার নিজের এই খেলাটাকে নিয়ন্ত্রণ করে এবং উপভোগও করে। ঠিক আছে, সেটাকে বলছে ইগোসেন্ট্রিক স্পিচ। এর পরবর্তীকালে আমরা কি দেখছি যে ইনার স্পিচ, যত বড় হচ্ছে এবার কিন্তু তার মধ্যে একটা ইনার স্পিচ তৈরি হচ্ছে। ইগোসেন্ট্রিক স্পিচের পর ইগোসেন্ট্রিক স্পিচটাই পরবর্তীকালে ইনার স্পিচে রূপান্তরিত হচ্ছে, অর্থাৎ যত বড় হচ্ছে তারা। এটি মানুষের অভ্যন্তরীণ বক্তব্য বা চিন্তা। তার পরবর্তী কি বলছে না, এই স্তরে ব্যক্তি তার চিন্তাভাবনাকে নিয়ন্ত্রণ করছে এবং সেটা কিভাবে না নীরব ভাষার মাধ্যমে। আর এই স্তরে মানুষ উচ্চতর ভাবনা এবং আরও জটিল ধরনের চিন্তা করতে সক্ষম হচ্ছে। ঠিক আছে, এই হচ্ছে আমাদের গেল সোশ্যাল ইন্টারাকশন। পরবর্তীকালে আমরা কি দেখছি যে পরবর্তী যে পয়েন্টটা সেটা হচ্ছে কালচার বা সংস্কৃতি। সমাজ সংস্কৃতি থেকে অনেক জ্ঞান লাভ করা যায় এবং বিভিন্নভাবে সেই জ্ঞান যেভাবে আছে মানে আমাদের মধ্যে আসে সেইভাবেই কিন্তু মানে যে জ্ঞানগুলো যেভাবে রয়েছে সেইভাবেই যখন গ্রহণ করার কথা ভাইগটস্কি বলছেন সেটাকে তিনি বলছেন ইন্টারনালাইজেশন। ঠিক আছে, অর্থাৎ তিনি বলছেন যে যে জ্ঞানগুলো যেভাবে রয়েছে কোনো আমাদের সমাজে সংস্কৃতিতে সেইভাবেই শিশুদের মধ্যে গড়ে উঠুক, তাহলেই কিন্তু তার আসল বিকাশটা তৈরি হবে। ঠিক আছে, এরপর বলছে language বা ভাষা। ভাইগটস্কির মতে শিশুরা শুধুমাত্র সামাজিক যোগাযোগের জন্য ভাষা ব্যবহার করে না, ভাষার মাধ্যমে আচরণ ও চিন্তা প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করে। ভাইগটস্কি শিখনের ক্ষেত্রে ভাষা কিন্তু বিশেষ গুরুত্ব দিয়েছিলেন বা শিখনের ওপর তার কিন্তু এই ভাষার গুরুত্বটা বিশেষ ছিল। তো এখানে কি বলছে দেখো, শুধুমাত্র ওই যে কথা বলার জন্য বা সামাজিক যোগাযোগের জন্যই কিন্তু শিশুরা ভাষা ব্যবহার করে না, তারা কি নিজে নিজে ভাবনা চিন্তার যে বিকাশটা হচ্ছে তার জন্যও কিন্তু তিনি বিভিন্ন ধরনের স্পিচের কথা উল্লেখ করেছেন। আমরা ভাইগটস্কির তত্ত্বে কিন্তু বিভিন্ন ধরনের স্পিচ পেয়ে থাকি। এবার আমরা দেখব যে ভাইগটস্কি কী কী ধরনের স্পিচের কথা বলেছিলেন। দেখো এখানে বলছে যে ভাইগটস্কি তিন ধরনের স্পিচের কথা বা ভাষার কথা বলেছিলেন। প্রথম হচ্ছে সোশ্যাল স্পিচ, অর্থাৎ যেটা এই সামাজিক ইন্টারাকশনের জন্য তৈরি হয়, সেটা 2 বছর বয়স থেকেই কিন্তু শুরু হয়। শিশুরা অন্যদের সঙ্গে যেটা কথা বলে সেটাকেই আমরা বলছি সোশ্যাল স্পিচ। এরপর বলছে প্রাইভেট স্পিচ। প্রাইভেট স্পিচ কত বছর বয়স থেকে শুরু হয়? না 3 বছর বয়স থেকে শুরু হয়। শিশু নিজে নিজেই কথা বলে, যেটাকে বলা হয় আত্মকথন। ঠিক আছে, এরপর বলছে সাইলেন্ট ইনার স্পিচ। এই যে ইনার স্পিচটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সাইলেন্ট ইনার স্পিচ তৈরি হচ্ছে 7 বছরের পর থেকে, তখন কিন্তু নিজের মনে মনে কথা বলে। এই প্রাইভেট স্পিচ আর সাইলেন্ট ইনার স্পিচের মধ্যে পার্থক্য কী? প্রাইভেট স্পিচ কিন্তু অনেক সময় হয় যে অজান্তে তারা একটু জোরেও বলতে পারে, ঠিক আছে, নিজে নিজেই কথা বলছে, তারা কিন্তু জোরেও বলছে। কিন্তু যখন ইনার স্পিচ হচ্ছে তখন যখন গভীর চিন্তাভাবনা, কোনো কিছু নিয়ে ভাবছে, কোনো বিষয় নিয়ে ভাবছে, তো সেই যে ভাবনাটা তখন কিন্তু সেটা সাইলেন্ট ইনার স্পিচ বলা হচ্ছে। সেটা 7 বছরের পর থেকে কিন্তু শিশুদের মধ্যে তৈরি হচ্ছে। তো আমরা জানলাম যে এই যে ভাইগটস্কি তত্ত্বের তিনটে মেন ধারা হচ্ছে সোশ্যাল ইন্টারাকশান, কালচার এবং হচ্ছে তার যে language বা ভাষা বা যে স্পিচগুলো সে ব্যবহার করছে তার মধ্য দিয়ে কিন্তু কোনো একটা শিশুর জ্ঞানের বিকাশ ঘটছে, এটা হচ্ছে ভাইগটস্কির মতে। এবার এই যে তত্ত্বটির শিক্ষাগত তাৎপর্য কী? কারণ যে কোনো তত্ত্বের একটা শিক্ষাগত তাৎপর্য রয়েছে। ভাইগটস্কির এই তত্ত্বটির শিক্ষাগত তাৎপর্য কী? দেখো, প্রথম বলছে যে ভাইগটস্কির তত্ত্ব শিক্ষণ অর্থাৎ টিচিং এবং লার্নিংয়ের একটা নতুন দিক দেন, যা সামাজিক প্রেক্ষিত অর্থাৎ সোশ্যাল কনটেক্সট এবং পারস্পরিক বিনিময় বা কোলাবোরেশনের ওপর জোর দিয়েছিলেন। তাহলে অর্থাৎ কি তিনি কোলাবোরেশন লার্নিং বা যৌথ শিখনের ওপর বেশি জোর দিয়েছিলেন এবং সামাজিক শিখনের ওপরও কিন্তু তিনি বিশেষ জোর দেন। এবার পরবর্তী পয়েন্ট কি বলছে দেখো, যে ভাইগটস্কির ধারণায় শ্রেণীকক্ষ শিশুর ব্যক্তিগত বৈষম্যকে প্রাধান্য দেয় এবং শিশুর সক্রিয়ভাবে অংশগ্রহণের সুযোগ করে দেয়। তাহলে তিনি কিন্তু ব্যক্তিগত বৈষম্যকেও তিনি প্রাধান্য দিয়েছিলেন এবং সক্রিয়ভাবে মানে শিশু যাতে কোনো লার্নিং কনস্ট্রাক্ট করতে পারে সেই দিকেও কিন্তু তিনি বিশেষ গুরুত্ব দিয়েছিলেন। ঠিক আছে, তাহলে শিশুর সক্রিয় অংশগ্রহণে কোনো শিক্ষণের ক্ষেত্রে তার সক্রিয় অংশগ্রহণের ওপরও কিন্তু তিনি জোর দিয়েছিলেন। তাহলে এই হচ্ছে আমাদের ভাইগটস্কির যে সামাজিক নির্মিতিবাদ তত্ত্ব, এখানে শেষ করলাম। তো তোমাদের ক্লাস কেমন লাগলো অবশ্যই জানাবে। আজ কিন্তু আমি কোনো এমসিকিউ রাখিনি, তোমাদের এমসিকিউ সেশন আমি অলরেডি রাখবো। যে সমস্ত তত্ত্বগুলো পড়াচ্ছি সমস্ত তত্ত্ব নিয়ে কিন্তু আমি এমসিকিউ সেশন করাবো। ঠিক আছে, ক্লাস যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিও এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। Thank you.